আচ্ছা, তো ফাইনালি আমরা হ্যালং বে ক্রুজেতে চলে এসেছি। এটা হচ্ছে ক্রুজের স্কাই বারটা। লাঞ্চটা ওরা এক্ষুনি সার্ভ করবে নিচেতে। আমি ওপরে এসেছিলাম, একটা কারণ ছিল, একটা ছোট্ট প্রবলেম দেখা দিয়েছে। আচ্ছা, তার আগে স্কাই বারটা দেখিয়ে দিই। এটা হচ্ছে স্কাই বার, ঠিক আছে? এটা হচ্ছে স্কাই বার, এটা হচ্ছে স্কাই বার, কারণ ছাদে আছে বলে নিয়ার টু the sky, তাই স্কাই বার। আর যেখানে আমরা এখন লাঞ্চ করবো সেখানেও বার আছে। তো প্রবলেমটা যেটা এই মুহূর্তে আমি বুঝতে পারলাম সেটা হচ্ছে এতজন লোক এসেছে, কাইন্ড অফ কুড়ি তিরিশ জন মতো লোক আছে আমাদেরকে নিয়ে। বাথরুম মাত্র দুটো, এবং সেটাও আবার মেল ফিমেল সেগ্রিগেট করা নেই, মানে যে যখন যাবে বাথরুমটা তার, মানে বাথরুম তুমি কার, যখন যার প্রকৃতির ডাক আসবে তখন তার। তো এইটা হচ্ছে হ্যালং বে, ঠিক আছে? তো এইটা হচ্ছে আমাদের ক্রুজ, ক্রুজের স্কাই বার। প্রবলেমটা হচ্ছে এতজন লোকের জন্য মাত্র দুটো বাথরুম, আর ওপরে যে বাথরুম আমি এখন ইউজ করলাম তাতে লকটা একটু প্রবলেম হচ্ছে, এখন সেটা আবার অ্যাডজাস্ট করে চলতে হবে। এবার বাথরুমটা নিয়ে আমার হেভি প্রবলেম হয়, তো লজ্জার কিছু নেই, যার যেমন বডি তার সেরকম। এটা ক্যাপ্টেনের ঘর, ক্যাপ্টেন যদি দেখে আমি তার ঘরে ভিডিও করছি আমাকে এক্ষুনি ঠেলে ফেলে জলে ফেলে দেবে। চলো নিচে যাওয়া যাক। উফ, না ক্রুজ এমনি ভালো, অনেক কিছু অ্যাক্টিভিটিস আছে বলছে, kayaking, bamboo boat, swimming etcetera etcetera, অনেক কিছু ব্যাপার আছে, লাইভ কুকিং ক্লাস, তাইচি, ঠিক আছে। এখনও ঘরগুলো বোধহয় অ্যালার্ট করা হয়নি। আমি আশা করেছিলাম হয়তো ঘরেতে হয়তো বাথরুম থাকবে, কিন্তু ক্যাপ্টেন বললো যে আমার মাত্র দুটো বাথরুম। ব্যাপারটা হচ্ছে আমরা তিরিশ জনের মতন মানে যাত্রী আছি, তার সঙ্গে ক্যাপ্টেন আছে, তার সঙ্গে এখানকার স্টাফেরা আছে, প্রত্যেকের জন্য মাত্র দুটো বাথরুম গোটা ক্রুজটায়। ভালো লাগলো না। এনিওয়েজ, আমাদের লাঞ্চের এরিয়াতে চলে এলাম, সবাই বসে আছে। এটা হচ্ছে লাঞ্চের এরিয়াটা, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের বসার জায়গা, আর কমপ্লিমেন্টারি ওয়াইনের বোতল দিয়েছে। কি নাম জিনিসটা? আহান।
এটা দিয়েছে, কেমন খেতে হবে কে জানে। নৌকোটা চলছে, মানে জাহাজটা চলছে না দাঁড়িয়ে আছে বুঝতে পারছি না, নাকি স্রোতের জন্য আমার মনে হচ্ছে, কারণ ওইখানটা মনে হচ্ছে যেন সব ঘুরে যাচ্ছে যেন as if। ঠিক আছে, এবার খাওয়ার সময় আবার ভিডিও করবো।